13 তারিখে তৃণমূল রাষ্ট্রীয় পতাকার, আমাদের জাতীয় পতাকার অপমান করেছিল। আজকে সেটা জাতীয় পতাকা আমরা তুলে দিলাম আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির হাতে, এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর নেমপ্লেট তারা ভেঙেছিল, ইংরেজিতে লেখা নেমপ্লেট। এই যে নেমপ্লেটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই নেমপ্লেট ভেঙে তছনছ করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জাতীয় পতাকার এই হাল করেছিল, মাটিতে পড়েছিল, আমরা তুলে রেখেছি। আজকে সেই জন্য নতুন জাতীয় পতাকা যেটা টেবিলে থাকবে চঞ্চলের, এবং চঞ্চলের নেমপ্লেট আমরা দিয়ে গেলাম। আগামী দিনে তৃণমূল কংগ্রেস যেন এই ধরনের ধৃষ্টতা করার সাহস না দেখায়।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 13ই ফেব্রুয়ারি বুধবার অভিযোগ, নদিয়ার শান্তিপুরে বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতি কার্যালয় তৃণমূলের দুষ্কৃতী বাহিনী দ্বারা ভাঙচুর করা হয় এবং দেশের জাতীয় পতাকারও অবমাননা করা হয়। তারই প্রতিবাদে আজ কর্মীদের হাতে জাতীয় পতাকা তুলে এবং পঞ্চায়েত সমিতির সভাপতির নামের ফলক তুলে দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
তৃণমূল কংগ্রেসে থাকলে তাকে তৃণমূল কংগ্রেসের পলিসি অনুসারে কাজ করতে হবে। তৃণমূল কংগ্রেসের সর্বময় নেত্রী যদি বলে থাকেন যে লিস্ট দিন, তো লিস্ট দিয়েছে তারা। প্রশ্নটা তো আপনারা ভুল জায়গায় করছেন, প্রশ্নটা তো মুখ্যমন্ত্রীর কাছে করা উচিত। এই মুখ্যমন্ত্রী বলেছিলেন যে আমি অর্ডার দিচ্ছি, নির্দেশ দিচ্ছি, সব অবৈধ অস্ত্র বোমা বারুদ উদ্ধার করতে হবে। পুলিশ কেন পারেনি? তো মুখ্যমন্ত্রী হোম মিনিস্টার অর্থাৎ নিজেকেই বলুক যে একজন মুখ্যমন্ত্রী বলার পরেও যদি তার পুলিশ না পারে, তাহলে সেই হোম মিনিস্টারের তার নিজের পদে থাকার কোনো যোগ্যতা নেই, সেই পদ ছেড়ে দেওয়া উচিত তার, নচেত পুলিশ তার কথা শুনছে না। বেঙ্গলের ডিজিকে প্রশ্ন করা উচিত তো, যে আমাদের পুলিশের ডিজি তার নাকের ডগায়, অর্থাৎ তিনি যেখানে বসেন, তার অফিস যেখানে, দোকান থেকে গুলি বারুদ এগুলো সব সাপ্লাই হচ্ছে রাজ্যে রাজ্যে, আর সেটা এসটিএফ আবার সার্টিফাই করছে। অর্থাৎ এটা তো বিজেপির কথা না, তাদেরই একটা অংশের কথা। এসটিএফ তো রাজ্য পুলিশের বাইরে নয়। তো স্বাভাবিকভাবে এখন ডিজির কাছে এই প্রশ্ন যে তার এই বিষয়ে উত্তর দেওয়া উচিত, নাকি তিনি অফিসে বসে বসে ঘুমন মানুষের টাকা, ট্যাক্সের টাকায় মাইনে নিয়ে। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা শেষ, সুইপার থেকে শুরু করে ডাক্তার কিচ্ছু নেই, ওষুধ নেই, ওষুধ থাকলে পরে সেই ওষুধ হচ্ছে জালি ওষুধ। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কফিনে ঢুকিয়ে দিয়েছেন, কারণ তার তো প্রয়োজন নেই। তার প্রয়োজন হলে তিনি পিজিতে চলে যাচ্ছেন, এবং মুখ্যমন্ত্রী নিজে বলছেন পিজিতে নাকি তার সাথে ভুল চিকিৎসা হয়েছে, তার ভাইপো আমেরিকা চলে যাচ্ছে চোখের ট্রিটমেন্ট করতে, আমি আপনি মরবো। সব জায়গাতে এক্সপায়ারি ওষুধ কেন পাওয়া যাচ্ছে? কারণ যে কোম্পানিগুলোকে ওষুধের বরাত পাইয়ে দেওয়া হচ্ছে, সেই কোম্পানিগুলোর কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেওয়া হচ্ছে, কাটমানি নেওয়া হচ্ছে। তার ফলে তারা এক্সপায়ারি ডেট পার হওয়া বা এক্সপায়ারি ডেট খুব কাছে, ধরুন এক মাসের মধ্যে এক্সপায়ারি ডেট চলে আসবে, এই ধরনের ওষুধ বিভিন্ন কোম্পানি থেকে কিনে নিয়ে তারা সাপ্লাই করছেন রাজ্যের হসপিটালগুলোতে। গরিব মানুষকে এক্সপায়ারি ডেট ওষুধ দিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আমাদের স্বাস্থ্যমন্ত্রী তিনি পরীক্ষা করে দেখছেন বাঁচে কি বাঁচে না, গরিব মানুষের প্রাণ কত শক্ত। রাজ্য পুলিশ প্রশাসনের একটা বড় দায়িত্ব থাকে এগুলো নজরদারি করার, কারণ প্রত্যেকটি ব্যাংকের এটিএম কোথায় সেই থানার কাছে ব্যাংক সেখানে খবর দেয়।
বা তাদের ব্যাংকের কাছে ইনফরমেশন থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গের পুলিশ এতটা অপদার্থ পুলিশে পরিণত হয়েছে, চুরি ডাকাতি, কলকাতার মতো জায়গায় বৃদ্ধাকে ভয় দেখিয়ে তার বাড়ি থেকে লুট হয়ে গেল। কলকাতার মতো পশ এলাকায় যদি এই ধরনের ঘটনা হয় তাহলে কীভাবে হবে?
শহরে তো এখন পুলিশি নজরদারি শুধুমাত্র দুটো বাড়িতে থাকে, একটা শান্তিনিকেতন আর একটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, হরিশ চ্যাটার্জি আর হরিশ ব্যানার্জি বাড়ি রোড। এর বাইরে পুলিশের কারো লুট হয়ে যাচ্ছে, কারো ইজ্জত চলে যাচ্ছে, কে খুন হচ্ছে তা নিয়ে পুলিশের অত মাথা ব্যথা নেই। এই দুজন সুস্থ ভালো থাকলে পরে আমাদের রাজ্যের সবার মঙ্গল হবে, পুলিশ সেটা মনে করে আর কি। তবে স্বাভাবিকভাবে এই দুজন সুরক্ষিত থাকলেই পুলিশের কাজ হয়ে যাবে। কলকাতা পুলিশের প্রফেশনালিজম বলতে যা বোঝায় সেই প্রফেশনালিজম সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। কলকাতা পুলিশ সহ পশ্চিমবঙ্গ পুলিশকে দিয়ে রাজনৈতিক কাজ করাতে করাতে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের আর কিছু রাখেনি। এই পুলিশের ছাল চামড়া সব উঠে একদম নগ্ন হয়ে গেছে পুলিশ। তো ভৎসনা হতে হতেও এদের কান সওয়া হয়ে গেছে বা গা সওয়া হয়ে গেছে বলা ভালো। এদের আপনি যতই ভর্ৎসনা করুক, সে কোর্ট ভর্ৎসনা করুক বা সুপ্রিম কোর্ট ভর্ৎসনা করুক, এই পুলিশের কিছু যায় আসে না। ভয়েস ম্যাচিং হয়েছে, আমরা বিভিন্ন জায়গা থেকে মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি, সেখানে নাকি টাকা লেনদেনের ব্যাপারে এরকম অডিও পাওয়া গেছে। তো স্বাভাবিকভাবে এই টাকাগুলো কার কাছে গেছে? আমার যেটা মনে হয় এখনও, আমি আগেও বলেছি, কালীঘাটের কাকু হোক বা কুন্তল হোক, এরা কিন্তু বোরে, এরা আসল লোক নয়। এদের মাথার উপরে, এদের কথাতে পার্থ চট্টোপাধ্যায় কাউকে চাকরি দিয়ে দেবে এটা বিশ্বাসযোগ্য নয়। আর কালীঘাটের কাকু তো একসময় বলেছে মিডিয়ার সামনে যে আমার বসকে কেউ ধরতে পারে না, আমার বসকে কেউ ছুতে পারে না। স্বাভাবিকভাবেই ধরতে না পাওয়া বস, ছুতে না পাওয়া বসই হচ্ছে আসল কারিগর এসব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।